This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকের পর বাংলাদেশের বিষয়ে তৎপর হয়ে উঠেছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তারই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী মোদির ডানহাত হিসাবে পরিচিত দোভাল বাংলাদেশ নিয়ে নতুন করে ষড়যন্ত্র ও পরিকল্পনা করছেন। পশ্চিমবঙ্গ সফরের পর এবার তিনি বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নিয়ে আয়োজিত একটি আলোকচিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। অজিত দোভালের সঙ্গে সেই আয়োজনে অংশ নেন দেশটির বেশ কয়েকজন কূটনীতিকও। ভারতীয় নিরাপত্তা কাঠামোর অন্দরমহলে অজিত দোভাল জেমস বন্ড হিসেবে পরিচিত। এর আগে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক, তিনশো সত্তর ধারা রদ এবং ক্র্যাকডাউনের মূল হোতা হিসেবে বিবেচনা করা হয়েছিল তাকে। এবার বাংলাদেশ নিয়ে তার এই অতি তৎপরতাকে রহস্যজনক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। অজিত দোভালের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন ভারতের কট্টরপন্থী বিজেপি সরকারের সহযোগী হিসেবেই পরিচিত। এমনকি বিজেপি ও নরেন্দ্র মোদীর প্রচারণা চালানোর কাজও করে এই প্রতিষ্ঠান। এবার এই ফাউন্ডেশনটি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অন্তহীন নিপীড়ন নামে একটি প্রদর্শনীর আয়োজন করেছে দিল্লিতে। প্রদর্শনীতে যোগ দেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বিশেষজ্ঞ গোয়েন্দা ব্যক্তিত্ব, কূটনীতিক এবং গণমাধ্যম কর্মীরা। প্রদর্শনীতে বিভিন্ন তথ্যচিত্রে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর বৈষম্য ও সহিংসতার কথা তুলে ধরা হয়েছে। প্রদর্শনী ঘুরে দেখার পর বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনাতেও অংশ নেন কূটনীতিকরা। সেখানে সংখ্যালঘুদের উপর মানবাধিকার লঙ্ঘন পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানানো হয়। শুধু হিন্দুই নয়, বরং বৌদ্ধ, খ্রিস্টান ও আহমদিয়া মতাদর্শে বিশ্বাসীরাও বাংলাদেশের চরম নির্যাতন এবং জোরপূর্বক উচ্ছেদের শিকার হচ্ছেন বলে দাবি করেন তারা। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য ছিল সচেতনতা বাড়ানো, পাশাপাশি বাংলাদেশের চলমান পরিস্থিতির বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করা। বাংলাদেশ পরিস্থিতি ভারতের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে বলে একের পর এক বিস্ফোরক দাবি তুলছেন ভারতের রাজনীতিকরা। গত মাসেই পশ্চিমবঙ্গ সফর করেন ভারতের উগ্রপন্থী আরএসএস প্রধান মোহন ভগবত। কিছুদিন আগেই বাংলাদেশে পাকিস্তানের গুপ্তচর সংস্থার উপস্থিতির দাবি তুলে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী।
এরপরে বাংলাদেশ সীমান্তে সন্ত্রাসীদের তৎপরতার কথা জানিয়ে পশ্চিমবঙ্গ সহ সীমান্তবর্তী রাজ্যগুলোতে মিটিং করেন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সংখ্যালঘু নির্যাতন সহ বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতের অপপ্রচার ও মিথ্যা প্রচারণা দিন দিন বেড়ে চলেছে। সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের এমন অভিযোগের জবাবে ঢাকার তরফ থেকে দিল্লিকে আবারও বার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারতের গণমাধ্যমগুলো বিকৃত তথ্য প্রচার করছে এবং সংখ্যালঘু ইস্যু বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। এছাড়া বাংলাদেশ নিয়ে ভারতের সেনাপ্রধানের প্রচ্ছন্ন হুঁশিয়ারির পর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং অজিত দোভালের এমন তৎপরতা ফলাও করে প্রচার করছে দেশটির গণমাধ্যমগুলো। গত মঙ্গলবার বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, না হলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। সেনাপ্রধানের এমন বক্তব্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের ষড়যন্ত্রের সতর্ক সংকেত কিনা সে বিষয়ে চলছে বিশ্লেষণ। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাম্প্রতিক তৎপরতায় বেশ আত্মবিশ্বাসী ও ফুরফুরে মেজাজে রয়েছে শেখ হাসিনা। তার এই আত্মবিশ্বাস ও ফুরফুরে মেজাজে থাকার পিছনে তিনটি কারণ রয়েছে বলে মনে করছেন ভূ রাজনৈতিক বিশ্লেষকরা। প্রথমত, দিল্লির ডিপ স্টেটের একটি অংশ মনে করে শেখ হাসিনা এখনও তাদের জন্য দরকারি। তারা চান বাংলাদেশের ক্ষমতা পালাবদলের ক্ষেত্রে কোনো না কোনোভাবে তিনি নিয়ন্ত্রণ ধরে রাখুক। তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে ভারত সরকারের নীতি নির্ধারক ও বিরোধী দলের প্রভাবশালী নেতারা। দ্বিতীয়ত, মোদী সরকারের সরাসরি সহযোগিতায় শেখ হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে ভারত। মোদী সরকারের একটি অংশ মনে করে শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতায় আনার পরিকল্পনা করছে অমিত দোভাল। তৃতীয়ত, মানসিক প্রস্তুতি ও ট্রেনিং। শেখ হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে কিছুই হয়নি, যেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আত্মবিশ্বাস ধরে রাখার জন্য ভারতে তাকে রাজনৈতিক বিশ্লেষকদের সাথে বসিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে। ভূরাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভারত বহুবার বাংলাদেশে তাদের কৌশলগত প্রভাব ধরে রাখতে নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন করেছে। শেখ হাসিনা ছিল তাদের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারতের দাদাগিরির বিপক্ষে। বাংলাদেশের জনগণ আগের থেকে রাজনৈতিকভাবে বেশি সচেতন। ভারতীয় প্রভাবের ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ বেশি সরব। সে কারণে ভারত শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করতে কতটা সফল হবেন সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.